হরে কৃষ্ণা রাধে রাধে সুধে ভক্তবৃন্দ শ্রী আমলকি একাদশী দু সালে কবে পালন করতে হবে শ্রী আমলকি একাদশী ব্রত পারণের পূর্ণাঙ্গ সময়সূচি আমলকি একাদশী দিনে আমলকি সঠিক ব্যবহার শ্রী আমলকি একাদশী ব্রত দিনে কি আমলকি খেতে হয় ভগবানকে ভোগ দেওয়া যায় আমলকি বৃক্ষের মাহাত্ম আমলকির সাথে এই একাদশীর সম্পর্ক কোথায় জানুন বিস্তারিত এই পর্বে সালে শ্রী আমলকি একাদশী ব্রত ইংরাজি দশই মার্চ বাংলা পঁচিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সোমবারে পালিত হবে শ্রী আমলকি একাদশী ব্রত মাহাত্ম নমো ভগবতে বাসুদেবায় যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে আমি এখন সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণে সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্য থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলুকি বৃক্ষ উৎপন্ন হয় এ বৃক্ষে স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখায় পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখনই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পার্শ্ববিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনি শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ্য জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজা সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের ওপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করলো পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সে ব্যাধ তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশর রূপে নিযুক্ত হলো জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সৎগুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী ব্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এইরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী শ্রীমূর্তি আবির্ভূতা হলেন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল রাজার নিদ্রা ভঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে রাজা ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন মহামুনি বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্ত একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন শ্রী আমলকি একাদশী ব্রতদিনে আমলকি ভক্ষণ দর্শন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করতে হয় আমলুকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় আমলকি বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং আমলকি ফল ভক্ষণে গুণ ফল লাভ হয় সেই কারণে অবশ্যই শ্রী আমলকি একাদশী ব্রত দিনে আপনারা সবাই একটি হলেও আমলকি ফল ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসেবে শ্রী আমলকি একাদশী ব্রত দিনে গ্রহণ করবেন বন্ধুরা শ্রী আমলকি একাদশী ব্রতের সাথে ভগবান শিব মাতা পার্বতী সম্পর্ক রয়েছে তাই এই তিথিতে ভগবান বিষ্ণুর সাথে পুজো করা হয় শিব পার্বতীর এই একাদশী তিথি উপলক্ষে কাশিতে শিব পার্বতীর বিশেষ পুজো হয় এই দিন থেকে কাশিতে হোলি খেলা শুরু হয় আমলকি একাদশীকে অনেকেই রঙ্গভরি একাদশীও বলে থাকেন আমলকি একাদশী ব্রত উপবাস পালন করলে আধ্যাত্মিক উন্নতি ইচ্ছা পূরণ ঋণ মুক্তি বিনাশ ইত্যাদি বহু সুফল লাভ করা যায় এছাড়াও এই দিনে আমলকি ফল বা তার থেকে তৈরি পণ্য খাবার হিসেবে গ্রহণ করলে শরীর ও মনের উপর শুদ্ধিকরণ হয় পুনরুজ্জীবিত প্রভাব পড়ে তবে আমলকি ভগবানকে ভোগ নিবেদন করে তবেই কিন্তু গ্রহণ করবেন কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ওই সর্বাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে একাদশী ব্রত দিনে পঞ্চরবি শস্য ভুলেও খাবেন না এতে হয় আমলকি একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে শ্রী হরিকৃপায় সকল পাপ বিনষ্ট হয় আমলকি একাদশীর মাহাত্ম ব্রহ্মাণ্ড পুরাণ শ্রী বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে জয় শ্রী শ্রী আমলকি একাদশী তিথি কি জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সকলে ভালো থাকবেন কৃষ্ণকৃপায় মঙ্গল হোক সকলের একাদশী ব্রত নিজেও পালন করবেন অপরকে উৎসাহ প্রদান করবেন দেখা হবে আগামী পর্বে